হাজীগঞ্জ দুর্গ মুঘল আমলে নির্মিত একটি জলদুর্গ। এটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ এলাকায় শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত। এটি খিজিরপুর দুর্গ নামেও পরিচিত। জাহাঙ্গীরনগর বর্তমান ঢাকাকে রক্ষা করতে ১৬০০ শতকের দিকে কিছু স্থানে তিনটি জলদুর্গ গড়ে তোলা হয়েছিল, তারই একটি এই হাজীগঞ্জ দুর্গ। সম্ভবত মুঘল সুবেদার ইসলাম খাঁ অথবা মীর জুমলা কর্তৃক ঢাকায় মুঘল রাজধানী স্থাপনের অব্যাহতির পরে নদীপথে মগ ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে দুর্গটি নির্মিত হয়। দুর্গটি রাজধানী ঢাকা থেকে ১৪.৬৮ কিলোমিটার দূরে অবস্থিত। দুর্গটির অবস্থান নারায়ণগঞ্জ সদরে। ঢাকাকে রক্ষা করতে গড়ে উঠেছিল যে তিনটি ত্রিভুজ জলদুর্গ, তার একটি হলো হাজীগঞ্জ দুর্গ। এটি শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে গড়ে উঠেছিল। অপর দুটির একটি হলো সোনাকান্দা দুর্গ, যা বন্দর এলাকা ব্রহ্মপুত্র ও শীতলক্ষ্যা নদীর সঙ্গমস্থলের কিনারে, এবং পরটি ইদ্রাকপুর দুর্গ, যা মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত। প্রাচীনকালে বুড়িগঙ্গা নদী এসে লক্ষা নদীর সাথে এই স্থানে মিলিত হতো। মুঘল আমলের প্রথম দিকে স্থানটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। কোনো লিখিত প্রমাণ না থাকায় এটি ১৬৫০ সালে নির্মিত হয়েছিল বলে অনুমান করা হয়ে থাকে। এটি কে নির্মাণ করেছে তা নিয়ে মতপার্থক্য রয়েছে। লেখক মুন্সী রহমান আলী তার এক গ্রন্থ থেকে পাওয়া যায়, মীর জুমলা ১৬৬০ থেকে ১৬৬৩ খ্রিস্টাব্দের মধ্যে দুর্গটি নির্মাণ করেন। এছাড়া অন্যান্য লেখকদের মধ্যে দুর্গটি নির্মাতা হলেন মীর জুমলা। মুঘল সেনাপতি মির্জা নাথান তার বাহারিস্তান ই গাইবিতে উল্লেখ করেন, সে তার বিশাল সৈন্যবাহিনী সহকারে খিজিরপুরে বর্তমান হাজীগঞ্জে প্রধান ঘাঁটি স্থাপন করেন। নদী তীরবর্তী স্থানে সেনাদের ছাউনি স্থাপন করেছিলেন। তিনি ১৬১০ সালে মুঘল রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করার পূর্বেই ভূঁইয়াদের বিরুদ্ধে লড়াই করতে এই এলাকাটিকে কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করেছিলেন। তাই ধারণা করা যায় বাহারিস্তান ই গাইবি খিজিরপুরে বর্তমান হাজীগঞ্জ এবং স্থাপনাটি খিজিরপুরে অন্তর্ভুক্ত ছিল, যা হয়তো পরবর্তীতে পুনর্নির্মাণ করা হয়েছিল। মুঘল যুগের পূর্বে এই অঞ্চলে আরেকটি দুর্গ ছিল বলে জানা যায়, যা খিজিরপুর দুর্গ নামে পরিচিত। অনেক গবেষক মত প্রকাশ করেছেন খিজিরপুর দুর্গের উপরেই হাজীগঞ্জ দুর্গ নির্মিত হয়েছিল। তবে প্রত্নতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এবং ভৌগোলিক কৌশলগত দিক বিচারে এই মত নির্বিচারে গ্রহণ করা যায় না। নির্মাণ যুগে হাজীগঞ্জ দুর্গটি শীতলক্ষ্যার কোল ঘেঁষে ছিল। এখন নদী বেশ কিছুটা পূর্ব দিকে সরে গিয়েছে। হাজীগঞ্জ দুর্গকে বহুবার সংস্কার করা হয়েছে। ১৮৯৬ সালে প্রকাশিত List of Ancient Monuments in Bengal বইয়ের লেখা অনুসারে সে সময় এটি প্রায় ধ্বংস অবস্থায় ছিল। সে সময় বেষ্টনী প্রাচীর এবং বুরুজ থাকার কথা বইয়ে উল্লেখ পাওয়া গিয়েছে। দুর্গটিকে ১৯৫০ সালে প্রত্নতত্ত্ব জাদুঘর অধিদপ্তরের আওতায় নিয়ে আসার পরে একে বিভিন্ন পর্যায়ে সংস্কার করে বর্তমান অবস্থায় নিয়ে আসা হয়। চতুর্ভুজাকৃতির হাজীগঞ্জ দুর্গের দৈর্ঘ্য ২৫০ মিটার এবং প্রস্থ ২০০ মিটার। পঞ্চভূত আকৃতির সীমানা প্রাচীরের দেয়ালে বন্দুক রেখে গুলি করার ছিদ্র রয়েছে। দুর্গের চার কোণে আছে চারটি বুরুজ। এছাড়া প্রাচীরের উপরে ওঠার জন্য সিঁড়ি এবং এক কোণে একটি পর্যবেক্ষণ টাওয়ার কামান রাখার বেদি রয়েছে।